আপনারা যারা সরকারে রয়েছেন, শ্রম ভবনের কর্মকর্তারা রয়েছেন, সব দায়িত্ব তো প্রধান উপদেষ্টা পালন করবে না করবে? সব দায়িত্ব তো শ্রম উপদেষ্টা পালন করবে না করবে? তাহলে যারা দায়িত্বে রয়েছেন কর্মকর্তারা, তাদের ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেটা আমাদের জানাতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমাদের বক্তব্য স্পষ্ট, এই ডাক গ্রুপের শ্রমিকরা আঠারো মাস ধরে আন্দোলন সংগ্রাম করছে। গত বাইশে নভেম্বর এই কারখানাগুলো বন্ধ ঘোষণা করেছে। শ্রম আইনের যে সুবিধা পাওয়ার কথা, সেই সুবিধা শ্রমিকদেরকে দেওয়া হয় নাই, তার থেকে কমিয়ে ফিফটি পার্সেন্টের কম সুবিধা দিয়ে চুক্তি করা হয়েছিল বিগত সরকারের আমলে। শ্রমিকরা বুক ভরা আশা নিয়ে সরকার পতনের পরে পাঁচ আগস্টের পরে যে আশা নিয়ে তারা অভ্যুত্থানে অংশ নিয়েছিল, সেই ডাক গ্রুপের শ্রমিকদের আশা আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয় নাই। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই ডাক গ্রুপের শ্রমিকদের পাওনাদি অবিলম্বে পরিশোধ করার ব্যাপারে, যেহেতু মালিক পালিয়েছে, এই দায়িত্ব সরকারকেই নিতে হবে। সংগ্রামী বন্ধুরা, সরকার মালিকরা কিভাবে ধরে নিয়ে আসবেন, কিভাবে পাওনা পরিশোধ করবেন, সেই দায়িত্ব তো শ্রমিকদের শ্রমিকরা নেবে না, নিবে? এই দায়িত্ব সরকারকে নিতে হবে। আর যদি সরকার না পারে, তাহলে সরকার স্পষ্টভাবে শ্রমিকদেরকে বলুন কিভাবে পাওনা পরিশোধ করতে হয়, সেটা কিন্তু শ্রমিকরা খুব ভালো করে জানে। সংগ্রামী বন্ধুরা, আমরা ইতিপূর্বে দেখেছি যে কোনো সমস্যা হলে বিজিএমের নেতৃবৃন্দ সুষ্ঠু সমাধান দিয়েছে। পাঁচ আগস্টের পরে আমরা লক্ষ্য করেছি বিজিএমের নেতৃবৃন্দের ওরকম কার্যকর আমরা পদক্ষেপ গ্রহণ দেখতে পাচ্ছি না। আমরা বিজিএমের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই শ্রম অসন্তোষগুলোকে নিরসনের জন্য যে লেবার কমিটি বিজিএমিতে আছে শ্রম শাখা, সেটাকে কার্যকর করে আপনারা চালু করেন। চালু করে নাহলে এই যে একের পরে শ্রম অসন্তোষের ফলে কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা কর্ম হারাচ্ছে, হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এই বেকার শ্রমিকদেরকে কোথায় আপনারা কর্মসংস্থান দিবেন? যেই জায়গায় আপনারা কর্মসংস্থান বৃদ্ধি করার কথা বলছেন, কিন্তু আমরা তো দেখছি শ্রমিকদের জীবন জীবিকার পথ বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকদের জীবন জীবিকার উপকরণগুলো বিক্রি করা হচ্ছে, শ্রমিকদের জীবন জীবিকার উপকরণগুলো নষ্ট করা হচ্ছে। শ্রমিকরা কখনোই তাদের জীবন জীবিকার উপকরণ বিক্রি করে নষ্ট করে শ্রমিকরা কিন্তু পাওনা চায় না। শ্রমিকরা চায় শ্রমিকদের পাওনা যারা শ্রম দেয়, শ্রমের মূল্য চায়, তাদের কারখানা চালু থাকবে, শ্রমিকরা তাদের বেতনও পাবে, ঠিক না? এটাই হচ্ছে শ্রমিকের দাবি। আমি বক্তব্য না বাড়িয়ে আমাদের শ্রমিকরা যারা আছেন তারা বক্তব্য দিবেন। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাবো ডাক গ্রুপের শ্রমিক হবি হবিকে বক্তব্য দেওয়ার জন্য।